আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
bangladesh এর সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, দাবি মানা না হলে বিকাল 4টা থেকে Barasat barricade to north city কর্মসূচি। আজ বিকাল 4টার মধ্যে সরকারি তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয় ঘোষণা করা সহ 7 দফা দাবি মানা না হলে Barasat barricade to north city কর্মসূচি ঘোষণা দিয়েছে শিক্ষার্থীরা। গতকাল শুক্রবার 31 জানুয়ারি রাত 11টার দিকে সংবাদ সম্মেলনে এই কর্মসূচি ঘোষণা দেওয়া হয়েছে। এরপর জানাবো, ছাত্রদের সঙ্গে কিছু বিষয়ে দ্বিমত রয়েছে বিএনপির। ঘোষণাপত্রের খসড়া চূড়ান্ত। ৭১-এর মহান মুক্তিযুদ্ধ থেকে শুরু করে শেখ হাসিনা সরকারের পতন পর্যন্ত ফ্যাসিবাদ বিরোধী দীর্ঘ গণতান্ত্রিক সংগ্রামের পরিক্রমা তুলে ধরে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের খসড়া ঘোষণাপত্র চূড়ান্ত করেছে বিএনপি। এই ঘোষণাপত্রে ভবিষ্যৎ ফ্যাসিবাদী শাসন যাতে আর ফিরে আসতে না পারে সে ব্যাপারে দৃঢ় অভিপ্রায় ব্যক্ত করা হয়েছে। এদিকে বেইজিংকে জানিয়েছে ঢাকা, প্রধান উপদেষ্টার চীন সফর নিয়ে অনিশ্চয়তা। চীনের আমন্ত্রণে সাড়া দিয়ে বেইজিংয়ের রাষ্ট্রীয় সফর শেষে সম্প্রতি দেশে ফিরেছেন অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। তার এই সফরের আগে থেকেই প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সম্ভাব্য চীন সফর নিয়ে আলোচনা চলছে। মূলত বেইজিংয়ে আগামী ২৫ থেকে ২৮শে মার্চ অনুষ্ঠিত বাউ ফোরাম ফর এশিয়া BFA এর সম্মেলনে ডক্টর ইউনূসের উপস্থিতি আশা করেছে চীন। জানাবো, সাইদির মৃত্যু মেডিকেল কিলিং কিনা তদন্তের দাবি মিজানুর রহমান আজহারির। ডক্টর মিজানুর রহমান আজহারি বলেছেন, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মৃত্যু স্বাভাবিক নাকি তা মেডিকেল কিলিং করা হয়েছে তা জাতিকে জানাতে হবে। এ বিষয়ে ঊর্ধ্বতন তদন্ত করার জন্য আহ্বান জানিয়েছেন ডক্টর মিজানুর রহমান আজহারি। এদিকে ৩১ দফা বাস্তবায়ন হলে গণতন্ত্র টেকসই হবে বললেন যুবদলের মুরাদ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত ৩১ দফাই রাষ্ট্র সংস্কারের মূল ভিত্তি বলে মন্তব্য করেছেন ঢাকা জেলা যুবদলের সভাপতি ইয়াসিন ফেরদৌস মুরাদ। এবং সর্বশেষ জানাবো, কঙ্গোতে বিদ্রোহীদের সঙ্গে লড়াইয়ে ৭০০ জনের মৃত্যু। আফ্রিকার দেশ কঙ্গোর পূর্বাঞ্চলে বিদ্রোহী গোষ্ঠী M23 গ্রুপের সঙ্গে লড়াইয়ে ৫ দিনে ৭০০ জনের মৃত্যু হয়েছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম এই সংবাদ জানিয়েছে। জাতিসংঘের মুখপাত্র স্টিফেন ডুজারিক জানান, গত রোববার থেকে রোয়ান্ডা সমর্থিত M23 গ্রুপের সঙ্গে লড়াইয়ে গোমা এ পর্যন্ত আহত হয়েছে ২,৮০০ জন। এরই মধ্যে M23 বিদ্রোহী গোষ্ঠী নর্থ কিভু প্রদেশের রাজধানী গোমা দখলে নিয়েছে। এখন তারা দক্ষিণ কিভুতে অগ্রসর হচ্ছে বলে জানিয়েছেন তিনি। প্রিয় দর্শক, এর আগে গত এক সপ্তাহে কঙ্গোতে বিদ্রোহীদের সঙ্গে লড়াইয়ে জাতিসংঘের ১৩ জন শান্তিরক্ষী নিহতের কথা জানায় জাতিসংঘ।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। দাবি মানা না হলে বিকাল ৪টা থেকে Barasat to barricade to north city কর্মসূচি ঘোষণা করা হবে। আজ বিকাল ৪টার মধ্যে সরকারি তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয় ঘোষণা করা সহ ৭ দফা দাবি মানা না হলে Barasat barricade to north city কর্মসূচি ঘোষণা করেছে শিক্ষার্থীরা। গতকাল শুক্রবার ৩১ জানুয়ারি রাত ১১টার দিকে সংবাদ সম্মেলনের মাধ্যমে এই কর্মসূচি ঘোষণা করা হয়েছে। সংবাদ সম্মেলনে বলা হয়েছে, গতকাল শিক্ষা মন্ত্রণালয়ের যুগ্ম সচিব নুরুজ্জামান মহোদয় এসেছিলেন। তিনি জানিয়েছেন, আমাদের দাবি যৌক্তিক, তিনি রাষ্ট্রকে বিষয়টি জানাবেন। শিক্ষার্থীদের অনশনরত অবস্থায় মারা যাবে আর রাষ্ট্রে কোনো দায়িত্বশীল জায়গা থেকে ধীরে সুস্থে কাজ করার কথা ভাবছে। এ ধরনের বক্তব্য শিক্ষার্থীরা আশা করেনি জানিয়ে সংবাদ সম্মেলনে বলা হয়, আমরা স্পষ্টভাবে ঘোষণা করতে চাই, ১ ফেব্রুয়ারি শনিবার বিকাল ৪টার মধ্যে আমরণ অনশনে শিক্ষার্থীদের ৭ দফা দাবি মেনে নিয়ে তিতুমীর বিশ্ববিদ্যালয়কে রাষ্ট্রীয় স্বীকৃতি না দেয়া হলে অনির্দিষ্টকালের জন্য Barasat barricade to north city উত্তর সিটি কর্পোরেশন এলাকায় অবরোধ কর্মসূচি পালন করা হবে। রেল ও সড়কপথে এই কর্মসূচির আওতাভুক্ত থাকবে। সংবাদ সম্মেলনে আরও জানানো হয়েছে, ইজতেমার কথা বিবেচনায় অনির্দিষ্টকালের এই কর্মসূচি চলাকালে কিছুটা শীতলতা থাকবে। রোববার ভোর ৬টা থেকে বেলা ১১টা পর্যন্ত ইজতেমায় যোগ দেওয়া মুসল্লিদের জন্য ব্যারিকেড শিথিল থাকবে। এ সময়ের মধ্যে মুসল্লিদের ইজতেমায় যোগ দেওয়ার আহ্বান জানান শিক্ষার্থীরা। ছাত্রদের সঙ্গে কিছু বিষয়ে দ্বিমত রয়েছে বিএনপির। ৭১-এর মহান মুক্তিযুদ্ধ থেকে শুরু করে শেখ হাসিনা সরকারের পতন পর্যন্ত ফ্যাসিবাদ বিরোধী দীর্ঘ গণতান্ত্রিক সংগ্রামের পরিক্রমা তুলে ধরে জুলাই আগস্টে গণ অভ্যুত্থানের খসড়া ঘোষণাপত্র চূড়ান্ত করেছে বিএনপি। এই ঘোষণাপত্রে ভবিষ্যতে ফ্যাসিবাদ বিরোধী শাসন যাতে আর ফিরে না আসতে পারে সে ব্যাপারে দৃঢ় অভিপ্রায় ব্যক্ত করা হয়েছে। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের গুম খুন থেকে শুরু করে জুলাই গণ অভ্যুত্থানের সঙ্গে জড়িত যে মানবতা বিরোধী অপরাধ, সেটার বিচারের বিষয়টিও সুস্পষ্ট উল্লেখ করা হয়েছে। এছাড়াও ন্যূনতম সময় একটি অবাধ ও নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে গঠিত জাতীয় সংসদে প্রয়োজনীয় সাংবিধানিক সংস্কার মানুষের প্রত্যাশার কথাও তুলে ধরা হয়েছে। দলটি জুলাই গণ অভ্যুত্থানের এই ঘোষণাপত্রকে প্রোক্লেমেশন না বলে ডিক্লারেশন বলে উল্লেখ করেছে। জুলাই গণ অভ্যুত্থান নিয়ে বিএনপির খসড়া ঘোষণাপত্র পর্যালোচনায় এসব তথ্য জানা গেছে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির নেতারা গত ৩১শে ডিসেম্বর জুলাই বিপ্লবের ঘোষণাপত্র দেওয়ার উদ্যোগ নিয়েছিলেন। রাজনৈতিক দলগুলো, বিশেষ করে বিএনপির আপত্তির কারণে সেই ঘোষণাটা আসেনি। অবশ্য আগের দিন ৩০শে ডিসেম্বর অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে রাজনৈতিক মতানৈক্য ঘোষণাপত্র প্রণয়নের উদ্যোগের কথা জানানো হয়। এরপর ছাত্রদের তৈরিকৃত ঘোষণাপত্রের খসড়া রাজনৈতিক দলগুলোর কাছে পাঠানো হয়েছে। পরবর্তী সময়ে জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র প্রণয়ন নিয়ে প্রধান উপদেষ্টার ডাকে গত ১৬ই জানুয়ারি সর্বদলীয় বৈঠক অনুষ্ঠিত হয়। সেখানে বিএনপির প্রতিনিধিত্ব করেন স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। প্রধান উপদেষ্টা সর্বদলীয় ওই বৈঠকে ঘোষণাপত্র নিয়ে দলীয় অবস্থান তুলে ধরেন তিনি। সেখানে সালাউদ্দিন আহমেদ বলেছেন যে, যে কোনো অভ্যুত্থান গণ আন্দোলনের রাজনৈতিক দলিল প্রণয়নের ক্ষেত্রে রাজনৈতিক মতৈক্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। একই সঙ্গে এর আইনি ভিত্তি কী হবে সে ব্যাপারেও যথেষ্ট আলোচনা পর্যালোচনা প্রয়োজন রয়েছে। বেইজিংকে জানিয়েছে ঢাকা, প্রধান উপদেষ্টার চীন সফর নিয়ে অনিশ্চয়তা। চীনের আমন্ত্রণে সাড়া দিয়ে বেইজিংয়ের রাষ্ট্রীয় সফর শেষে সম্প্রতি দেশে ফিরেছেন অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। তার এই সফরের আগে থেকেই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সম্ভাব্য চীন সফর নিয়ে আলোচনা চলছে। মূলত বেইজিংয়ে আগামী ২৫ থেকে ২৮শে মার্চ অনুষ্ঠিত বাও ফোরাম ফর এশিয়া BFA সম্মেলনে ডক্টর ইউনূসের উপস্থিতি আশা করেছে চীন। এরই মধ্যে সম্মেলনে অংশগ্রহণের জন্য চীনের পক্ষ থেকে অধ্যাপক ডক্টর ইউনূসের আনুষ্ঠানিক আমন্ত্রণও জানানো হয়েছে। তবে যে সময় চীনে বিএফএ সম্মেলন হবে, একই সময় বাংলাদেশে রয়েছে স্বাধীনতা দিবস উদযাপনের রাষ্ট্রীয় আয়োজন। ফলে দেশে জাতীয় দিবসের অনুষ্ঠান রেখে বেইজিংয়ের সম্মেলনে প্রধান উপদেষ্টার যোগদান ঘিরে দেখা দিয়েছে অনিশ্চয়তা। চীনের সফর শেষে দেশে ফিরে পররাষ্ট্র উপদেষ্টা নানান বিষয় আলোচনা হওয়ার কথা জানালেও প্রধান উপদেষ্টার সম্ভাব্য চীন সফর নিয়ে কোনো আলোচনা হয়নি বলেও জানান তিনি। তবে পররাষ্ট্র মন্ত্রণালয়ের নির্ভরযোগ্য সূত্র জানিয়েছে, প্রধান উপদেষ্টা চীন সফর নিয়ে পররাষ্ট্র উপদেষ্টার সফরে আলোচনা হয়েছে এবং সম্ভাব্য এই সফর ঘিরে অনিশ্চয়তার কথাও চীনকে জানানো হয়েছে। সাইদির মৃত্যু মেডিকেল কিলিং কিনা তদন্তের দাবি আজহারির। ডক্টর মিজানুর রহমান আজহারি বলেছেন, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর মৃত্যু স্বাভাবিক নাকি মেডিকেল কিলিংয়ে হয়েছে তা ঊর্ধ্বতন তদন্ত করতে হবে। শুক্রবার রাতে চট্টগ্রামের প্যারেড ময়দানে ৫ দিনব্যাপী আয়োজিত তাফসির মাহফিল এর শেষ দিনে প্রধান মুফাসসির হিসেবে বক্তব্য রাখতে গিয়ে সব কথা বলেছেন মিজানুর রহমান আজহারি। ইসলামী সমাজ কল্যাণ পরিষদ চট্টগ্রামের উদ্যোগে আয়োজিত তাফসির মাহফিলের শেষ দিনে প্যারেড ময়দানে লাখো মানুষের সমাগম ঘটে। আজহারি বলেছেন, শিরক বেদাতের বিরুদ্ধে আজীবন ইসলামকে বিজয় হিসেবে দেখতে চেয়েছিলেন তিনি। তাকে অন্যায় অবিচারের মাধ্যমে বছরের পর বছর জেলে পুরে রেখে নির্যাতন করা হয়েছে। জেলের ভেতরেই তার মৃত্যু হয়েছে। তার মৃত্যুতে গোটা বিশ্ব কেঁদেছে। এই মাহফিলে প্রধান অতিথির বক্তব্য রাখতে গিয়ে ধর্ম উপদেষ্টা বলেন, ডক্টর আফম খালিদ হোসেন বলেন, চট্টগ্রাম প্যারেড ময়দান বিশ্বনন্দিত মুফাসসিরে কোরআন আল্লামা সাইদির বিজড়িত স্থান। তিনি কোরআনের ছায়াতলে আনার জন্য ধর্মপ্রাণ মানুষকে আহ্বান জানাতেন। মতবিরোধ নিয়েই সব ধরনের ইসলামী দলগুলোর মধ্যে ঐক্য প্রতিষ্ঠা করতে হবে। যদি আমরা ঐক্য ধরে রাখতে পারি তাহলে দেশ থেকে দুর্নীতি, লুটপাট ও চাঁদাবাজি, খুনগুম দূর হবে। তিনি আরও বলেছেন, বিগত ১৬ বছর বিভিন্ন সেক্টরে যে জঞ্জাল জমেছে তা মাত্র ৬ মাসে পরিষ্কার করা সম্ভব না। এর জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে সময় দিয়ে সহযোগিতা করতে হবে।